السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد فعوذ بالله من الشيطان الرجيم وإن جهنم لموعدهم أجمعين لها سبعة أبواب لكل باب منهم جزء مقسوم شرمائد درشة دل قصفتا من اللي أبنا جهنم কোন কোন মানুষকে কোন জাহান নামে দাখিল করবেন জাহান নাম হয়েছে মাহাতাম সামিন একটি জাহান নামের বলেছেন এই কোন জাহান নামের মধ্যে কি গুণা করলে কোন জাহান করবেন এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখীন বর্ণনা করবো আল্লাহ বলেছেন জাহান্ন জাহান নাম হয়েছে একটি বহুত বড় অগ্নিকণ্ড সাবা আত আবু আর এই জাহান নামের দরজা আছে লিকুল্লি বা বি মিনহুম ঝুস উম মকসুন যা যেরকমভাবে গুনা কামাই করবেন এরকম দরজা দিয়ে আল্লাহ তাহা প্রবেশ করাবেন জাহান নাম একটি জাহান নামের দরজা আছে সাতটি জাহান নামে সাইর জাহান নামে সাকার জাহান নামে লাজা জাহান নামে হুতামা জাহান নামে জাহান্নাম জাহান নাম আর জাহিম এই সাতটা দরজা হয়েছে জাহান নামের জাহান নাম একটি জাহান নামের দরজা সাতটি যেরকম দেখি কলেজ থাকে একটি কলেজের মধ্যে দরজা থাকে দরজা থাকে এরকম জাহান নাম হচ্ছে একটি জাহান নামে দরজা হয়েছে ষাটটি কোম জাহান নামে কাকে দাখিল করবেন জাহান নামে কাকে দাখিল করবেন জাহান্নামে নামে লাজার মধ্যে কাকে দাখিল করবেন জাহান্নামে নামে হুতামা হাবিয়া জাহান্নাম নাম জাহির মধ্যে কাকে দাখিল করবেন আমি এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করবো আমা ইল্লা ই আল্লাহবাদ আপুন আলা মিন বলেছেন ওয়াইন্না জাহান্ন হুম আজ মারিন জাহান্নামে হচ্ছে একটি বহৎ বড় অগ্নিগন্ড লেতু আবু আবিন এ জাহান নামের সাতটি দরজা আছে লিকুল্লিপা বিন মিন হুম মাকসুম যে কম নাকি গুনাই কামাই করবেন আল্লাহ তাবাদলা ওই দরজা দিয়ে আল্লাহ তা দাখিল করবেন তারপরে পাইছি জাহান্নাম হচ্ছে একটি জাহান্নামের দরজা হয়েছে সাতটি প্রথম দরজার নাম হয়েছে জাহান নামে সাঈর এই জাহান নামে মধ্যে আল্লাহ তাওয়াদা কোন কোন মানুষকে দাখিল করবেন এই জাহান সাঈর সাঈ রয়েছে মাহতারাম সামের কাম কঠিন জাহান নাম সব জাহান্নাম নাম থেকে জাহান নামে সাঈ রয়েছে কঠিন জাহান নাম আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন ওয়া ইদা আতহুম ইদা নিম্বা মিম মাকানিম বাঈদিন সামিউ লাহা তাগাইয্যুদাও ওয়া যাফীরা আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন এদার আত হুম মিম্মকা নিম্বা ইনিং সাবিলাহাত রাই র যেই ব্যক্তিকে নাকি আল্লাহ তাবার তালা জাহান্নামে সারিন দাখিল করবেন আল্লাহ তাবাতালা বলেছেন ইদার আত হুম মিম্মকা নিম্বা এই যে তোমরা ওই ব্যক্তিকে দূরের থেকে তোমরা দেখবা তিনাদের আওয়াজ তিনারা একমাত্র কবর দেখে বলবেন জাহান্নামে দেখিয়া বলবেন জাল্লা আমাকে মৃত্যু দাও আমাদেরকে মৃত্যু দাও আমরা থাকতো পারি না একমাত্র তোমরা দূরে থেকে তিনাদের মুখের আওয়াজ তোমরা শুনতে পারবা মাহترم সামনে কাম আমরা পেয়েছি এই জাহান্নাম হচ্ছে ভয় কঠিন জাহান্নাম এই জাহান্নামের মধ্যে চার প্রকারের মানুষকে আল্লাহ তাআলা দাখিল করবেন তার মধ্যে কি এক নম্বর হয়েছে আল্লাহ তাআলা বলেছেন কুল্লামা উলকিয়া ফিহা ফাউদুংসালাহুম খাযানাতহু আলাম নাজির যেই ব্যক্তি নাকি আল্লাহ তাআলার কথা শুনে না আল্লাহকে হুকুম পালন করে না ওই ব্যক্তিকে বলবেন

আমরা কিন্তু কী করেছি কালু লাউ ঘুম না না কালু মা কুন্নাফিয়া সাবি সাইর জাহান নামে সাইর থাকা মানুষে বলবেন যে বেক্তি তিনি কী দিনের কথা বলেছিল, তিনার সম্মুখে দিনের কথা শুনেছিলো শুনেও তিনি শোনা নাই বলেছেন কালু লাউ ঘুম না নাস মাও না কালু মা সাহাবি সাইর যাহার নামে সাইরকার মানুষে বলবেন আমরা যদি শুনতাম আমরা যদি মানতাম আমরা বুঝতাম আজকে আমরা মধ্যে পড়তাম না আজকে আমরা না জানার কারণে না শোনার কারণে আমাদের কাছে ওলাম হাত আসিয়াছিল কিন্তু আমরা শুনিয়াও শুনছি না আমরা দেখিয়াও দেখছি না আমরা বুঝিয়াও বুঝছি না এসে আমরা যাহার নামে আমরা ঘোরাফেরা করতেছি ফুরতেছি তা আমরা পাইছি জাহার নামে মধ্যে এক নম্বর কাকে দিব যে ব্যক্তি নাকি দিনের কথা শুনিয়ও শুনে না বুঝিয়াও বুঝে না দেখিয়ও দেখে না ওই ব্যক্তিকে যাহার নাম সালিমান দিবেন দুই নাম্বার দিবেন আল্লাহ তাআলা ফআমাল ইয়াতিম ফালা তাকহার বলেছে এতিন কে তোমরা দমকি দিও না এতিন যেই ব্যক্তি না কি হতম সাহেব কি আর এতিন তোমরা দমকি দিও না আর এতিমের মাল তোমরা জুলুম করে তোমরা খায়ও না আল্লাহ তাআলা বলেছে ইন্নাল্লাযিনা ইয়া'কুলুনা আমওয়ালাতাম বিযুলমান ইনমা ইয়া'কুলুনা ফি বুতুনহিম নারা সাইয়াসলাউনা সাঈরা বলে আছেন মাহতারাম সামনে কাম ওই ব্যক্তি যেই ব্যক্তি নাকি এতিমের মাল জুলুম করে খায় এন্দামায়া কুলুনাফি বতুরিহিম নারা ওই ব্যক্তি এতিমের মাল খাই নাই ওই ব্যক্তির প্যাড়ের পিত্রে একমাত্র জাহান নামের জুই হাজ খাইছেন লয়েছেন আর অথবা খাইছেন মাহতারাম সামনে কাম এদনামায়া কুলুনাফি হিম নারা ওই ব্যক্তি এতিমের মাল খাই নাই ওই ব্যক্তির প্যাড়ের মধ্যে জাহান নামের ঝুইহে ভর্তি করেছে আর ওই ব্যক্তিকে আল্লাহ তাবাতলা যেই ব্যক্তি নাকি এতিমের মাল জুলুম করে খায় ওই ব্যক্তিকে আল্লাহ তাবার সায়াসলাউনা সাইরা ওই ব্যক্তিকে আল্লাহ তাবার জাহান নামে সাইমে দাখিল করবেন তিন নম্বর বলেছেন কোন মানুষকে জাহান নামে সাইমে দাখিল করবেন ওই ব্যক্তি যেই ব্যক্তি নাকি মাহতারাম সামনে কাম বলেছেন যে না হক মাল খাই হক নহয় না হক রাস্তা থেকে ইট সরকারি ইট প্রত্যেকটা মানুষের হক আছে লাইন চুরি করে নিজের ঘরের মধ্যে জ্বলায় রাস্তায় ইট নিয়ে গরে মধ্যে লাগাই বলে আছেন মাহতারাম সামনে কাম মান আখাদা শিবরান মিল আর্দি জুলমান ফাইনাল কেয়ামতে মিন সামি আর্দি না যে ব্যক্তি নাকি মানুষের জমিন বরাবর এক হাত জমিন বরাবর দিক করে জুলুম করে নে মাহতারাম সামনে কাম ওই ব্যক্তিকে আল্লাহ তাব জাহার নামে সাহে দাখিল করবেন অর্থাৎ যে ব্যক্তি নাকি হক খাই না না হক খাই ওই ব্যক্তিকে আল্লাহ তাব জাহার নামে সাহেব দাখিল করবেন চার নম্বর কাকে দাখিল করবেন

মাল কিয়ামতি রদ্দুল আসাদুল আজাব আর এই ব্যক্তি মৃত্যুর লগে লগে মাহতরম সামনে গ্রাম ধরতনাক আসার মধ্যে কঠিন শাস্তি মধ্যে আল্লাহ তাবাদ লয়ে যাবেন এই সেদিন আমাদের বাঁচতে হবে মাহতরম সামনে গ্রাম তারপরে বলে আছেন আল্লাহ তাবাদ গাফিল নয় বেখবর নয় তার প্রত্যেকটা বস্তু মানুষের দিলের খবর জানে

তিন নাম্বার বলে আছিলাম যে ব্যক্তি নাকি নাহক মাল খায় চার বলে যে ব্যক্তি নাকি কিছু সংখ্যক কোরআন মানে কিছু কোরআন মানে না এই চার প্রকারের মানুষকে আল্লাহ তাবাদা জাহান নামে সাহির মানে দাখিল করবেন দুই নম্বর বলে আসলাম জাহান্নামে নামে সাকার জাহান সাকার এই জাহান্নামে নামে সাকার মধ্যে মাহতারাম সাহিন ইকলাম যেই ব্যক্তি কিন্তু দাখিল করবেন বলে আসেন ওয়ামা আদর কামা সাকার যে বিশ্ব তুমি জানো জাহান্নামে নামে সাকির কী বস্তু জাহান্নামের সাকার কি বস্তু বলেছেন লা টু কি বলে এই জাহান্নামে দেওয়ার পর মানুষ না মৃত্যু হবে না জিন্দে থাকবে মৃত্যু আর জিন্দার মাঝে মধ্যে থাকবে মাহাতরম সামনিকাম যে ব্যক্তিকে লাতা বাতলা জাহান্নামে সাকার মাদা কি করবেন ওই ব্যক্তিকে জাহান্নামে দেওয়ার পর না জিন্দা থাকবেন না মৃত্যু হবেন জিন্দা আর মৃত্যুর মাঝে মাঝে থাকবেন মাহাতরম সামলিকাম বলেছেন লাভ ওয়াহাতুন লীল বাশর এই জাহান্নামে দেওয়ার পর প্রথম তিনার শয়লের চামড়া চালাবেন শয়লের চামড়া চালাবেন প্রথম যে ব্যক্তিকে জাহান্নামের সাকার মধ্যে দিবেন প্রথম তা শয়লের চামড়া চালাবেন আর কোন কোন মানুষকে জাহান্নামে দিবেন মাহترم সামা আলাইকুম আল্লাহ তাআলা সুরিইয়াতাসআলুনা আনিল মুজরিমিন যেই ব্যক্তিকে জাহান্নামে সাকার দিবেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন মা কাকুম ফি সাকার তোমাদেরকে জাহান্নামে সাকার মধ্যে কি এনেছে তোমাদেরকে এই জাহান্নামে সাকার মধ্যে কি এনেছে তিনারা বলবেন মাহترم সামা আলাইকুম قالوا لم نكن المسلمين ولم نكن نطعم المسكين جهنم سكرت كمرش بولبين যে আমরা تِلَام দুনিয়া ছিলাম তখন নামাজ পড়ছি না আল্লাহ হুকুম কাম পালন করছি না দুই প্রকারের মানুষকে আল্লাহ তাহলে জাহান নামে সাকান দাখিল করবেন তার মধ্যে কি এক নম্বর আছে যে ব্যক্তি কি নামাজ আদায় না করে আল্লাহর হুকুম কাম পালন না করে দুই নম্বর হচ্ছে বাহাতাম সামনে কালু লাম না কোনো সান্দিন ওয়ালাম না কোনো মিসকিন মিসকিনকে খানা খেলাই নাই গরিবকে ভালোবাসেনা না মানুষকে ভালোবাসেনা না বলেছেন এই দুই প্রকারের মানুষকে আল্লাহ তাহা তালা জাহান নামে সাকান দাখিল করবেন তো এক পাইছি যে জাহান নামে সাকার কি বস্তু যে ব্যক্তিকে জাহান নামে সাকার দাখিল করবেন বলে প্রথমে তার শরীরে চামড়া দলাবেন যে ব্যক্তিকে সাকার দেখা করবেন তার শরীরে চামড়া দলাবেন আল্লাহ বিষ্ণু জানক সাকার কি বস্তু যাহার নামে সাকার তাদর যাহার নামে সাকার দেওয়ার লগে মানুষ না মৃত্যু হবে না জিন্দা থাকবে মৃত্যু আর জিন্দার মাঝে থাকবে মহাত্রম

বহুত বড় একটি অগ্নিকুণ্ড শ্রীফ জুই জুইয়ের মধ্যে এক জাহানের মধ্যে শ্রীফ জুই জুই বলে আসেন মাহতারাম সামনে নামে দেওয়ার পর নাজা আতান লিসাওয়া পরতম মানুষের মুখের চামড়া আছে এই চামড়া মাহতারাম সামনে একটা খসিয়ে মাটি মধ্যে পরে দেবেন এই জাহান নামে দেওয়ার পর আর এই জাহান নামে দুই প্রকারের মানুষকে আল্লাহ দাখিল করবেন এক নাম্বার আছে তাদ মান আদবারা ওয়াতাওয়াল্লা ওই ব্যক্তি যে ব্যক্তি নাকি হক কে গোপন করে রাখে গোপন করে রাখে এক আছে ওই ব্যক্তি নাকি হক কে গোপন করে রাখে হক হক হিসাবে কয় না হককে গোপন করে রাখে মানুষের ভয়ে মানুষের ডরে দুই নম্বরে আছে ও জমা আউ ওই ব্যক্তি যদি না হক মাল জমা করে বা হক মাল জমা করে কিন্তু মালের হক আদায় করে না হক মাল জমা করে মানে হক আদায় করে না অথবা না মাল জমা করে একত্রিত করে এই দুই প্রকারের মানুষকে আল্লাহ তা জাহান্নামে নামে লাজামাত দাখিল করবেন চার নম্বরে সে মাহতারাম জাহান নামে হোতামা জাহান নামে হোতামা এই জাহান নামে কি বস্তু আল্লাহ তাবাদ ওয়াইলুল্লি কুল্লি হুমা জাতি লুমাজা কোন কোন মানুষকে আল্লাহ তা জাহান্নামে নামে হোতামার মধ্যে দাখিল করবেন সুরা হোমাসা লতা বার্তা বলেছেন ওয়াইল্ডলি কোল্লি হোমাসা তেল লোমাসা খারাপই হয়েছে ওই ব্যক্তির জন্য ওয়াইল্ড দুজুক করছে ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি না কি হোমাসা আর লোমাসা হোমাজা বলে মানুষের সম্মুখে মানুষকে লাশ দিবার জন্য মানুষের দুষ্কুটি বর্ণনা করে আর লোমাসা মানুষের অনুপস্থিত মানুষের দুষ্কুটি বর্ণনা করে বলে আছেন এই দুই প্রকারের মানুষকে লতা বার্তা এই দুই প্রকারের মানুষের জন্য বলেছেন যে ওয়াইল্ড দুজক আর খারাপী বলেছেন দুই নম্বর বলে আছে আল্লা দি জামা আমাল আদাদা যে ব্যক্তি নাকি মাল জমা করে একত্রিত মাল হক আদায় করে না নিজার মাল জমা করে একত্রিত করে বারবার মাল গনাগুনি করে ঘনে কিন্তু মালের হক আদায় করে না দুই নম্বর পাইছি আমরা ওই ব্যক্তি যে ব্যক্তি নাকি মাল একত্রিত করে আর মাল হক আদায় করে না আর এক নম্বর পাইছিলাম যে ব্যক্তি নাকি মানুষের দুষ্কৃতি বর্ণনা করে মানুষের সম্মুখে আর লোমাজা বলে যে ব্যক্তি নাকি মানুষ অনুপস্থিত মানুষের দুষ্কৃতি বর্ণনা করে গিবাদ করে তিন নম্বর আছে ইয়াহসাবু আননা মালাহু আখলাদা ওই ব্যক্তি যে ব্যক্তি নাকি এই কথা একদিন করে যে তিনার মাল ধন সম্পত্তি নাকি দিন বাঁচায় রাখবেন আর এই মাল তিনি যিকোনো কোনো মধ্যে পরে এই মাল যেদিন ছুটি আসিয়ে যাবেন আর সিরো সিন্দিকে মাল এতনাকে পৃথিবীর মধ্যে বাসায় রাখবেন তিন নম্বর আল্লাহ পাকরা বলে আলম নসলিম কাল্লা লাইম বাসান্না ফিল হোতামা কখনো হইতে পারে না এইগুলা মানুষ এই তিন প্রকারের বস্তু যার ভিতরে আছে ওই ব্যক্তি মরার লগে লগে আল্লাহ তাবা তাল্লাহ জাহান মধ্যে দাখিল করবেন ইন্দাহা আলাইহি হিম সাদা এ ঝুই আগুন মাহাত্র মানুষকে জাহান্নামের নামে হোতামে পর এই আগুনে মানুষকে একটি বাক্যসম্মত হয়ে তিনি পেশায় ধরবেন ফি আমাদি মোমাদ দাদা বলেছেন আর এই আগুন একটি বড় খুঁটি হবে সুতুন হবে বড় একটি খুঁটি বানায় মহাতুম সামিন একদম খুঁটির আগুনের খুঁটি হবে আর এই আগুনের খুঁটির মধ্যে জাহার নামে হোতামা যাকে রাখি করবেন এই হোতামার মধ্যে বলাকে আল্লাহ তা এই খুঁটির মধ্যে বানিয়ে পাঁচ নম্বর হচ্ছে জাহান নামে এই হাফিয়া দুশো কাকে রাখি করবেন আল্লাহ তো মধ্যে বলিয়াছেন আল আলকারিয়া আলকারিয়া আলকারিয়াত সামনে বিকট আওয়াজ মালকারিয়া বিকট আওয়াজ কি বালক মালকারিয়া বিশ্ব তুমি কি বিকট আওয়াজ কি মায়া কোন নাচুকাল ফারাসিল মা বোসোস যদি কি বিকট আওয়াজ হবে বলে মানুষ চিহ্ন বিচ্ছিন্ন হয়ে যাবে ওটা কোন জীবালুকালে নীল মাংসুষ যদি বিকট আওয়াজ হবে বলে আছেন মানুষ যদি বিকট আওয়াজ হবে এই পাহাড় পর্বত যত সমস্ত পাহাড় পর্বত তোলার নিচিনা উড়ে চলে যাবে কি ম ফল্লা বারি হবে গুণার ফল্লা হালকা হয়ে যাবে নেকির ফল্লা বারি হবে ফা ফে শির রিয়া ওই ব্যক্তি মহতরম সামনে কাম আরামের মধ্যে থাকবেন আর যেই ব্যক্তি নাকি মিজান ফল্লা হালকা হবে নেকির পাল্লা হালকা হবে গুঁড়ার পাল্লা বারি হয়ে যাবে ওই ব্যক্তিকে আল্লাহ তা পাতলা জাহান নাম একটি হাও বেয়া দুজুক আছে এই হাও বেয়া দুজুকের মধ্যে দাখিল করবেন অ তুমি জানো নাকি কি মা দা কামা হিয়া হাও বেয়া কি বস্তু না রুন হা একটি বহুত জলধ একটি জুঁই এই জুঁয়ের মাদে আল্লা তা পাতলা দাখিল করবেন কাকে যে ব্যক্তি নাকি মিসানের পাল্লা হালকা হবে মাতরাম সামনে এক সাইলম্বর বলে আছেন সামনে একদম জাহিম ব্যক্তি দুজন আছে জাহিম দুজন কাকে যে ব্যক্তি নাকি পৃথিবীর মাদে সীমা অতিক্রম করবেন আল্লাহ হুকুমাকে পালন করবেন না যা কিছু থেকে মানেন না নামাজ পড়তে পারেন না সীমা অতিক্রম করে আল হায়াত দুনিয়া দুনিয়ার জিন্দকে প্রাধান্য দিয়ে জাহিম হয়েছে ওই ব্যক্তির জন্য ঠিকানা আর জাহান নামে কাকে দেখা করবেন আল্লাহ তালা বলে আসেন আল ওয়াজনুয়াউমা ইজিনিল হাক্কু ফামাং সাকুলাত মাওয়াজিনহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়া মান খাফফাত মাওয়াজিন ফাউলাইকা আল্লাযিনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা যুলিমুন ইন্নাহু মা ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া জাহান্নাম কাকে দেখা করবেন জাহান্নাম একটি দুজকের নামই যেদিনকে আল্লাহ তাআলা মিজানের পাল্লা স্থাপন করবেন কায়েম করবেন আলভাজ নুয়াও মাজিনিল হাক ফামাং চাকোলাত মাবা জিন হুফা ওলাই কাহন মুখী হল যেই ব্যক্তি নাকি মিছানাপাল্লা কায়েম করার পর স্থাপন করার পর নেগির পাল্লা বাৰি হবে গুনাফালা হালকা হবে ওই ব্যক্তিবে কামিয়াব ওমাং খাপ পাত মামা জিন হুফা ওলাই কাল্লা দিন খাচ হুম বিমা একা নুবি তেনে মন আর ওই ব্যক্তি যেই ব্যক্তি নাকি নেগির পাল্লা হালকা হবে গুনাফাল্লা বাৰি হয়ে যাবে ওই ব্যক্তি নিজকে নিজে ধ্বংস হোৱাকে অনুভব করবেন কিসায়তন আল্লাহ আর আয়াতকে অস্বীকার করেছিল আর যেই ব্যক্তি নাকি ইন্নাহু মায়ে তিরাব্বাহু মুজরিমান আল্লাহ তার আয়াতকে অস্বীকার করিয়া আল্লাহর সম্মুখে দাঁড়াবেন বলে জাহান্নাম নাম ওই ব্যক্তির জন্য ঠিকানা জাহান নামের হালত লা মু তুফিয়া বলা না মৃত্যু হবে না জিন্দা থাকবে মৃত্যু আর জিন্দার মাঝে থাকবে বাহতারাম সামিন কাম আমি আপনাদের সম্মুখে এই সাতটি জাহান নামের কথা বলেছি বিশ্লেষণ বলেছি এক নাম্বার বলেছিলাম যে জাহান নাম হচ্ছে একটি জাহান নামের দরদার হচ্ছে জাহানামে সাকার জাহান্নামে সাকার জাহান নামে জাহান নামে হুতামা জাহান নামে হাভিয়া জাহান্ন আর জাহিন এই সাতটি জাহান্নামের দরজা আছে গুনা কামাই করবেন এরকম দরজাতে আল্লাহ তালীনকে প্রবেশ করাবেন আল্লাহ তালা আমাদের সবাইকে এই জাহান্নাম থেকে আমাদের তৌফিক দান করুক আলহামদুলিল্লাহ